তো নমস্কার বন্ধুরা, রুমা রান্না বান্না উইথ ভ্লগে তোমাদেরকে স্বাগতম। তো তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে একটা লোভনীয় রেসিপি হতে চলেছে। তো আজকে আমি বানাবো শাহী টুকরা। তো যেটা শাহী টুকরা বানাবো যেটা দিয়ে, সেটা হচ্ছে ব্রেড। ব্রেড দিয়ে আজকে আমি বানাবো শাহী টুকরা। খুবই একটা সহজ রেসিপি এবং খেতে কিন্তু অসাধারণ সুস্বাদু হয়। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, সঙ্গে থাকো, স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো। যে আমার হাতে আছে 3 পিস ব্রেড, এই 3 পিস ব্রেড দিয়ে কিন্তু 6টা টুকরো করব। আর তো চলো প্রথমে আমি যেটা করব যে এই পাউরুটিগুলো কেটে নেব। শাহী টুকরার জন্য প্রথমে আমি এতে দুধ দেব। দুধ দিয়ে এর একটা মালাই তৈরি করব। তো দুধটা এবার ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নেবো দুধটা, মানে এটা একটা মালাই তৈরি করব, যেটা যেরকম যে রসমালাইয়ের মালাই হয় ঠিক সেরকমই একটা মালাই তৈরি করব। তো এইটা হচ্ছে কিন্তু একটা প্যাকেট দুধ, যেটা আমুলের প্যাকেট দুধগুলো পাওয়া যায়, এটা 500 মানে হাফ লিটার দুধ। তো এইটাকে আমি ঘন করে মালাই তৈরি করে নেব। আর তোমরা চাইলে কিন্তু গরুর দুধও ব্যবহার করতে পারো। প্যাকেট দুধটা হলে কিন্তু এর ঘনত্বটা আরও বেশি হয় আর মালাইটা কিন্তু খুব সুন্দর তৈরি হয়। গরুর দুধ দিলেও কোনো ক্ষতি হবে না, কিন্তু ভালো। দেখতেই পাচ্ছ দুধটা ফুটে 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 আসছে। তো দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি এতে দেবো 2 চামচ পরিমাণ চিনি। 2 চামচ পরিমাণ চিনি দিলাম, কারণ মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। মিষ্টির পরিমাণটা তোমরা মিষ্টি অনুযায়ী, যে যেরকম মিষ্টি খাও সেরকম অনুযায়ী দেবে। তো এই যে এইটা মিল্ক মেড, এইটা দেওয়ার ফলে কিন্তু দুধের ঘনত্বটা আরও বেশি হয়ে যাবে আর কালারটাও একটু চেঞ্জ হয়ে যাবে। তো এইবার আমি দেবো কনডেন্স মিল্ক, যেটাকে মিঠাই মেড বলে, তোমরা সহজেই পেয়ে যাবে। তো এইটা দেওয়ার পরে কিন্তু দুধের ঘনত্বটা আরও বেশি হয়ে যাবে আর এতে মিষ্টিটাও কিন্তু হয়ে। তো ব্যাস, এই মালাইটা কিন্তু এবার একদম তৈরি হয়ে যাবে। অনেকটা গাঢ় হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর একটু ফ্লেভারের জন্য এতে আমি 3টে এলাচ দিয়ে দেবো, দিয়ে এবার থেতো করে নেবো। তোমরা চাইলে গুঁড়ো এলাচটাও দিতে পারো। তো এবার এলাচটা থেতো করা হয়ে গেছে, এবার এতে আমি দিয়ে দেবো। দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা গাঢ় গাঢ় লাগছে দুধটা।
তাহলে কিন্তু এতে কেশর বা কোনো অরেঞ্জ কালারের ফুড কালার ব্যবহার করতে পারো। তো আমার কাছে যেহেতু দুটোর মধ্যে আপাতত কিছু নেই, তো আমি দিচ্ছি না, তাহলেও কিন্তু জিনিসটা ভালো লাগবে। আর কালারটা দেওয়ার পরে কিন্তু কালারটা একটু দেখতে ভালো লাগবে জিনিসটা, আর কেশর দিলে যে কেশরের ফ্লেভারটা আছে ওইটা কিন্তু ভালো লাগে। এই যা, না থাকলে কোনো প্রবলেম নেই, আমার কাছে নেই তাই আমি দিইনি। তো এবার কিন্তু মালাইটা হয়ে গেছে, নামিয়ে নেবো। তো মালাইটা দেখো অনেকটাই ঘন হয়ে গিয়েছে, মানে মালাইটা একদম রেডি হয়ে গিয়েছে, একদম ডান। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে এবার আমি নামিয়ে নেবো। তো যদিও এরকম লাগছে কিন্তু এটা কিছুক্ষণ রেখে দিলে একদম এটা গাঢ় হয়ে যাবে। তো এবার আমি এটা নামিয়ে নেব। তো মালাইটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার পালা হচ্ছে আমাদের এই ব্রেডগুলোকে ভেজে নেবো। তার জন্য আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তো তাওয়াটা গরম হলেই আমি এবার এগুলো ভেজে নেব। তো খোলাটা তেতে গিয়েছে, এবার আমি এতে তেল দেবো। তোমরা চাইলে কিন্তু এটা ঘিয়েতেও ভাজতে পারো, ঘিয়েতে ভাজলে কিন্তু এই টেস্টটা খুব ভালো হয়। এবার আমি একটা একটা করে দিয়ে দেবো। গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেবো। তো এটা একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ লাল লাল করে ভাজা হচ্ছে, পুরো এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে দেবেন যাতে এটা চুঁয়ে যায়। তো এটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব। দিয়ে বাকি যে তিনটে ছিল সেগুলোকেও আমি এবার লাল লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। তো ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এগুলো আমি সাজিয়ে নেব। আর এখানে মালাইটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছ সাজিয়ে নিয়েছি। আর এই যে মালাইটা কতটা ঘন হয়েছে দেখো। এবার আমি এটা এর উপরে দিয়ে দেবো।
এটা খেতেও যেমন সুন্দর, দেখতেও ঠিক সেরকম অপূর্ব। এবার এর উপর দিয়ে অল্প করে কাজু ছড়িয়ে দেবো। যার বাড়িতে ড্রাই ফ্রুট বেশি থাকবে, যে যেমন ড্রাই ফ্রুট দিতে পারো, পেস্তা দিতে পারো, অ্যালমন্ড দিতে পারো, এর উপর দিয়ে ছড়িয়ে দেবো। তো এই যে আমার পুরো শাহী টুকরা রেডি হয়ে গিয়েছে, ভালো করে দেখলে বুঝতেই পারবে। এবার এটা আমি টেস্ট করবো, টেস্ট করার পালা। তো এবার চেখে দেখা যাক, চেখে দেখার বাড়ি। আমার তো দেখে জিভে জল আসছে, দেখতেই পাচ্ছ, দারুণ দারুণ। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, ট্রাই করতে কিন্তু একদম ভুলবে না। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটা কিন্তু বাজাতে ভুলবে না। আর হ্যাঁ, বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবে। আর আমার রেসিপিটা দেখে একবার তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। তো বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।